সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক আজ হচ্ছে 18 এপ্রিল 2024 রোজ বৃহস্পতিবার। দর্শক রয়েছে হারুন ভাইয়ের একটি বিক্রয় কেন্দ্রে। মূলত এখানে হারুন ভাই বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল কিছু গরু কালেকশন করে বিক্রি করে থাকে। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। মান্দা উপজেলা বলতে দেলুয়াবাড়ি বাজার, নওগাঁ টু রাজশাহী হাইওয়ে, এইটার সাথে একটা বাজার পাবেন, দেলুয়াবাড়ি বাজার। আর এই বাজারের সাথে একবারে হারুন ভাইয়ের বাসা, ঠিক আছে। তো দর্শক আজকে হারুন ভাই কিছু স্পেশাল গরু কালেকশন করছে, সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যদিও গরুগুলো অল্প সময়ে কালেকশন করা, এখনও তেমন সেবা যত্ন হারুন ভাই করতে পারে নাই। তো চলুন আমরা গরুগুলোর বিষয়ে হারুন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম হারুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আলহামদুলিল্লাহ গরুগুলো সবগুলো, তিনটা গরু তিনটাই লাল দেখতেছি। আর আপনি বলছেন আর একটা নাকি স্পেশাল একটা গরু আছে।
ভাই হ্যাঁ, স্পেশাল একটা গরু আছে ভাই,
আচ্ছা, ওইটা তাহলে একটু পরেই দেখা যাক।
একটু পরে দেখবো।
আচ্ছা ঠিক আছে, তো দেখা যাক এই গরুগুলো সম্পর্কে আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, আমরা এই গরুটার বয়স যেহেতু কম, এই গরুটা এক নম্বরে ধরি, ঠিক আছে? এক নম্বরে ধরি এই গরুটা, যেহেতু এটার বয়স কম।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে দুই দাঁত বয়স,
এইটা একটু নিয়ে আসেন, হাঁটায় দেখি আগে বডি ফিগার, তারপরে সব কিছু একটু আমার দর্শকদের দেখাই।
দুই দাঁত বয়স।
গরুটা কালেকশন করা কিন্তু একবারে সীমিত সময়, গতকালকে কালেকশন করে নিয়ে আসছে। খাবার দাবারে এখনও মানে ইয়ে করে নাই, লোড হয় নাই, যার কারণে আর কি একটু পেট খালি লাগতেছে, তাই না হারুন ভাই?
হ্যাঁ, এই আজকের দিন গেলে একটু রেস্ট নিলেই খাওয়া দাওয়া করবে।
আচ্ছা যাই হোক, ইয়ে কেমন, বয়স কেমন এটার হারুন ভাই?
আর বয়স দুই দাঁত ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁত, প্রথম বিয়া না? আচ্ছা, এমনি শান্ত কেমন হতে পারে গরু?
মোটামুটি ভালো শান্ত ভাই। এখন গরু তো নতুন, আমি তারপরেও আমি নাড়াচাড়া দেখে লিছি, তারপরে আবার নাড়ার চেষ্টা করি, দেখি কি হয়।
হ্যাঁ, কারণ আমরা সবসময় কাস্টমারকে সব দিক থেকে দেখানোর চেষ্টা করি।
এই দেখেন ভাই, এই দেখেন, মোটামুটি শান্ত ভাই, মোটামুটি শান্ত আছে।
আচ্ছা আচ্ছা, দুধের ব্যাপারে কেমন কি আইডিয়া করতেছেন হারুন ভাই?
এই যে এই গরুগুলোর দুধ একবারে 6 লিটার, 6.5 লিটার হবে
একবারে 6 লিটার। শাহিওয়াল গরু এরকমই 6-7 লিটার, 5 লিটার, 6 লিটার, 7 লিটার এরকমই আর কি দুধের ক্যাপাসিটি হয়ে থাকে।
একবারে, 6 6 6.5। ডিজাইন সুন্দর আছে।
আচ্ছা, তো দর্শক এক নম্বরে যেই দুই দাঁতে প্রথম বিয়ানের গরু আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদের। দেখেন গরুটি যদি পছন্দ হয় তো স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, দুই নম্বরে হারুন ভাই কোনটা দেখবো আমরা?
দুই নম্বরে ওটা দেখেন,
ওইটা। আচ্ছা, ওই গরুটা একটু হাঁটায় দেখান। দুই নম্বরে যেটা, দর্শক, ২ নম্বরে একটি গরু আপনারা দেখছেন, হাঁটায় একটু দেখানোর চেষ্টা করা হচ্ছে, শাহিওয়াল।
দেখেন তলা ভান্ডার,
তবে এটার ভিতরে কিন্তু কিছু ইন্ডিয়ান কিছু বৈশিষ্ট্য দেখা যাচ্ছে, মাথার ডিজাইন দেখে এবং কান দেখে কিন্তু অনুভব করা যাচ্ছে।
গরু খুব খানিয়ালা ভাই এটা।
আচ্ছা, এটার বয়সটা কি হারুন ভাই?
এটার বয়স 4 দাঁতের থেকে 6 দাঁত হতে যাচ্ছে ভাই, একবার শিওর।
দাঁত একবারে শিওর? দাঁত দেখানো যাবে?
হ্যাঁ দেখো না, গরুটা একটু শাশুড়ি আছে।
দেখি একটু, দেখেন দেখি। বয়স পুরেই ইয়ে হয়ে আসছে হারুন ভাই, মনে হয় জোয়ান হয়ে যাচ্ছে।
হ্যাঁ 6 দাঁতের থেকে জোয়ান হতে যাচ্ছে, 8 দাঁত।
যাক, ৮ দাঁত। হ্যাঁ, দাঁতে ইয়ে করা যাবে না, যেটা লিগ্যাল সেইটা করতে হবে।
না না, যেটা অরিজিনাল সেটাই ভাই।
হ্যাঁ, গরুটা থেকে দুধের কেমন আইডিয়া করতেছেন হারুন ভাই?
এটা দুধ বেশি পাওয়া যাবে ভাই, এটা 8 লিটার দুধ একবারে পাওয়া যাবে।
৮ লিটার একবারে পাওয়া যাবে।
হুম, সময় এখনো কার্ড হিসাবে 15 দিন সময় আছে, কার্ড আছে।
সময় কেমন আছে বাচ্চা দেওয়ার জন্য? কার্ড আছে। হ্যাঁ, এই গরুটা আমি জানি যে গ্রাম থেকে আপনি সংগ্রহ করছেন।
হ্যাঁ কার্ড আছে। হ্যাঁ গান থেকে সংগ্রহ করছি ভাই, ভালো মানের বীজ দেওয়া আছে।
আচ্ছা, এটা কার্ড কি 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 বীজ দেওয়া আছে?
এটা ভাই।
SL মানে শাহিওয়াল।
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, তো যাই হোক, আমরা এই ভিডিওর ২ নম্বর গরুটা দেখলাম, যেটা আপনাদের সামনে রয়েছে। তো যাই হোক, আমরা দামের বিষয়ে একটু পরে আলোচনা করব। আর ৩ নম্বরে যে গরুটা রয়েছে সেইটা দেখব আমরা হারুন ভাই। আর ১ নম্বরে যেটা, এটার সময় কেমন আছে হারুন ভাই বাচ্চা দেওয়ার জন্য?
এখনো 15 দিন বাচ্চা দিবে না ভাই।
১৫ দিন বাচ্চা দিবে না।
ঘাস খাওয়া।
আচ্ছা, তো দেখা যাক, যদি কোনো দর্শক তিনটে একসঙ্গে নিতে চায় সেই ক্ষেত্রে নিতে পারবেন, সুন্দর কোয়ালিটি রয়েছে।
আর এটা
আচ্ছা, ৩ নম্বরে যে গরুটা দর্শক, এইটা একটু দেখেন ভালো করে। এর শরীরে কিন্তু মাংসও প্রচুর আছে। আর যেই গরুতে মাংস আছে, অনেকেই বলে যে যেই গরুতে মাংস বেশি হয় সেই গরুতে দুধ নাকি কম হয়।
প্রচুর মাংস,
আসলে এই কথার কোনো ভিত্তি আমি পাই নাই এখন পর্যন্ত, কারণ যদি শরীরে মাংস না থাকে তাহলে দুধ আসবে কোথা থেকে? এটা আমি যা অনুভব করছি। এটা থেকে কতটুকু দুধ পাওয়া যাইতে পারে হারুন ভাই?
এটা দুধ পাওয়া যাবে একবারে 6 লিটার দুধ পাওয়া যাবে।
একবারে ৬ লিটার। বয়স কি এটার?
এটাও শান্ত গরু, বয়স 4 দাঁত,
বয়স ৪ দাঁত, দ্বিতীয় বিয়ান নাকি?
দ্বিতীয় বিয়ে,
আচ্ছা, গোটা শরীরে মাংস কতটুকু হইতে পারে আপনার আইডিয়াতে?
4.5 মণ মাংস আছে ভাই,
৪.৫ মণ এইটা মাংস আছেই। হ্যাঁ, এটা ঠিক আছে।
4.5 মণ প্লাস হবে।
আচ্ছা, ৪.৫ মণই ধরা যাক।
গরু শান্ত ভাই, এটাও শান্ত গরু।
দর্শক, ৩ নম্বরে আমরা যে গরুটা দেখালাম এইটার হারুন ভাই সময় কেমন আছে বাচ্চা দেওয়ার জন্য?
1 সপ্তাহ বাচ্চা দিবে না ভাই, 1 সপ্তাহ 10 দিন।
১ সপ্তাহ এখনও দিবে না। আচ্ছা, ১ সপ্তাহ ১০ দিন। সবাই কিন্তু কাঁচা ঘাস খাচ্ছে খুব সুন্দর করে।
এবং গরুটা মোটামুটি এটাও খুবই শান্ত গরু।
আসলে আমাদের এলাকার গরুগুলো কিন্তু কাঁচা ঘাস এরকমভাবে পায় না, সবসময় শুধু শুকনা খড় দিয়েই লালন পালন করা হয়। তো যাই হোক, আমরা এখন চলে যাব দাম দরের বিষয়ে আলোচনা করার জন্য। যাক হারুন ভাই, একটা একটা করে দাম বলবেন না একসঙ্গে?
যেভাবে বলবেন সেভাবে বলবো।
যেভাবে আমাদের ইচ্ছা, আমার দর্শকদের ইচ্ছা, সবগুলো একসাথে করেন দেখি আবার।
দর্শক, আমরা এই যে তিনটা গরু রয়েছে এইটা প্যাকেজ আকারে দাম বলে দেই, তারপরে একে একে দাম বলবো। আমাদের গাড়ি কুমিল্লার জন্য রেডি হচ্ছে, কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই অঞ্চলের জন্য রেডি হচ্ছে, ঠিক আছে। দেখেন কার কোনটা পছন্দ, অবশ্যই এই সময় আমরা কম রেটের মধ্যে পাঠাইতে পারবো। যাই হোক হারুন ভাই, এখন প্যাকেজ আকারে কেমন কি দাম চাচ্ছেন একবারে প্যাকেজ আকারে বলেন তো।
ভাই
তিনটা অ্যাভারেজে যদি কোনো আমার দর্শক নিতে চায় তাহলে কত দিতে হবে?
ভাই দাম একটা একটা করে চালে 45 করে দাম চাবো ভাই, আর বিক্রি হ্যাঁ, আর বিক্রি 40,000 টাকা।
1,45,000 করে চাবেন, বিক্রি 40,000 টাকা।
তারপরেও আরেকটা সুবিধা আছে, তিনটা যদি একসঙ্গে কেউ নিতে চায় সেখানে একটু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক 1,45,000 করে পার পিস চাওয়া দাম, আর যদি মানে একসঙ্গে নিতে চাই সেই ক্ষেত্রে একটু কম করা যাবে। আর বেচা কিনা রেট হলো পার পিস হলো 40,000 টাকা করে, 1,40,000 টাকা করে।
হ্যাঁ, 1,40,000 টাকা করে।
তো যাই হোক, সুন্দর তথ্য দর্শক, আমরা আপনাদের খুব সুন্দর গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। দাম দর সব বিষয়ে আশা করি যে মানে সবগুলোই আপনাদের বলে দিলাম। এরপরেও যদি আপনাদের মনে হয় কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো হারুন ভাই, ভিডিও শেষ করার আগে আপনার আকর্ষণীয় যে গরুটা সেইটা একটু নিয়ে আসেন, এটা রাখেন এখানেই। দর্শক, চলে আসছে হারুন ভাইয়ের সেই আকর্ষণীয় গরু, যেইটা আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। চলেন ওইদিকে নিয়ে চলেন হারুন ভাই।
ধীরে ধীরে।
এটা জাতে কি হারুন ভাই? এটা জাতে,
এটা যাতে হচ্ছে জার্সির কস আছে ভাই, এর সাথে জার্সি কসের একটা বকনা,
আচ্ছা, জার্সির ক্রস এবং শাহিওয়ালও দেখা যাচ্ছে নাভির কারণে।
একটু হালকা একটু শাহিওয়াল আছে, আর এটা জার্সির ভাগটা একটু বেশি আছে।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিবে হারুন ভাই?
মাথাটা দেখ, এটা প্রথম বাচ্চা ভাই,
প্রথম বাচ্চা। বয়সটা দুই দাঁত তার মানে নাকি?
কি বল জিরো বয়স হচ্ছে, জিরো বয়সের থেকে কি বল দাঁত ফুটিচ্ছে।
জিরো বয়স, দাঁত ফুটতেছে। হ্যাঁ, আচ্ছা, সময় কেমন আছে বাচ্চা দেওয়ার জন্য?
এখনো কাঠ হিসাবে মোটামুটি ধরেন যে এখনো 10 থেকে 12 দিন বাচ্চা দিবে না।
10 থেকে 12 দিন বাচ্চা দিবে না। দর্শক, আসলেই আকর্ষণীয় একটি গরু।
এবং খানিয়ালা দেখেন গরু,
আসলেই তো এই ঘাস কিন্তু সব গরু খায় না, আপনি বাইরে বান্ধা রাখেন সবসময় হারুন ভাই। ওলান পালান কেমন কি পরিবেশ একটু ইয়ে করে দেখান দেখি।
গরু শান্ত ভাই, গরু মোটামুটি শান্ত।
বয়স দুই দাঁত হচ্ছে কেবল, তাই না?
হ্যাঁ, দুই দাঁত হচ্ছে
আচ্ছা, একটু হাঁটান হারুন ভাই, হাঁটান, ও পরে খাওয়াইন, এইদিকে হাঁটান, এখানে আমরা দেখি ভালো করে, আমার দর্শকরা একটু দেখুক, দেখে আইডিয়া করুক গরুটা পছন্দ হয় কিনা, কারণ পছন্দের একটা বিষয় আছে। তো আমার মনে হয় এই গরু অপছন্দ হয়তো বা কারো হবে না, সব মিলিয়ে।
না করার
এইদিকে একটু ঘুরান দেন তো।
খাওয়া লিয়ে ব্যস্ত হয়ে গেছে ভাই।
হুম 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 আচ্ছা, এই আকর্ষণীয় যদি কেউ নিতে চায় তাহলে কেমন কি দাম চাচ্ছেন আর কেমন দামে বিক্রি করবেন একটু বলেন হারুন ভাই আমাদের।
ভাই আর দাম আসলে আমি চাচ্ছিলাম যে আরো এক সপ্তাহ খাওয়ানোর পরে গায়ে গরুর আর আসল গেট আপ আসলে গা আমি দাম চাবো, তাহলে দর্শকেরও কিনতে সুবিধা হবে, আমিও বেচতে সুবিধা পাবো।
আচ্ছা আচ্ছা, দুধের কেমন আইডিয়া করতেছেন এটা?
আর দুধ 15 লিটার আছে ভাই।
15 লিটার।
হ্যাঁ, 15 লিটার দুধ পাওয়া যাবে
প্রথম বিয়ানের গরু, এটা কিভাবে শিওর দিবেন যে 15 লিটার?
ভাই। গরুর দুধ 15 লিটার বললে যদি গরু নিয়ে যায় বান্ধা টাঙ্গায় কেউ রাখে আর হালকা খাবার দিলে তো আর 15 লিটার দুধ পাওয়া যাবে না।
তা ঠিক আছে, অবশ্যই খাবার দিতে হবে।
এখানে নিয়মিত দানাদার খাবার দেওয়া লাগবে, এক মাস পর পর ক্যালসিয়াম, ভিটামিন এগুলো সব কিছু করা লাগবে। করলে গা মনে করেন যে অরিজিনাল দুধ পাওয়া যায়। এখন
আচ্ছা, এখন যে ওলানের গেট আপ, তাতে প্রথম একবারে কেমন আসতে পারে, আপনার আইডিয়া কেমন?
একবারে 8-9 লিটার 10 লিটার দুধ আসবে ভাই।
একবারে 8-9 লিটার 10 লিটার।
এখনো তো তলার কিছু হয়নি, এক সপ্তাহ পরে দেখবেন আর অরিজিনাল তলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দামের দিকে আসেন হারুন ভাই, যে কেমন দামে বিক্রি করবেন বা কেমন দাম চাচ্ছেন, দামের দিকে আসেন।
ভাই আর দাম চালে আমি 200 চাবো, কিন্তু ওগুলো চাওয়া চাই বাদ 85 হলে বিক্রি করবো ভাই।
হ্যাঁ, 1,85,000।
হ্যাঁ
দর্শক, 1,85,000 হলে হারুন ভাই এটা বিক্রি করবে। মার্শাল্লাহ, গরুটা কিন্তু আনকমন একটা গরু, যেটা নাভি।
দেখেন এগুলো গরু আমরা সচরাচর কালেকশন করতে পারি না, জার্সি কস।
তবে এই ধরনের গরু দর্শক কিনতেও আসলে দাম একটু বেশি হয়, কারণ যেই গরুর প্রথম বিয়ানে ওলান পালানের কোয়ালিটি এবং বডি স্ট্রাকচার এরকম হয়, গরুটা আরও তো বড় হবে। এখন মাত্র কেবল সবে 2 দাঁত হচ্ছে, মানে 0 বয়সে এটা প্রেগনেন্ট হয়েছে। তো দেখা যাক, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ঠিক আছে হারুন ভাই, ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য। আর আপনি এখানে রাখবেন না বাসায় নিয়ে যাবেন?
না রোদ আছে তো, রোদ আছে ভাই।
আচ্ছা, বৈকালে বের করেন, বৈকালে সন্ধ্যার আগে বের করে ইয়ে করে রাখেন।
হ্যাঁ বৈকালে বের করবো, এখানে বসে থাকলে পাওয়া যাবে
তো ঠিক আছে, যান নিয়ে যান সবগুলোই। তো দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও এবং গরুগুলো? যেই গরু আপনাদের পছন্দ অথবা সবগুলো একসঙ্গে যদি কেউ নিতে চান ইনশাল্লাহ। ওই হারুন ভাই 1 মিনিট একটু একটা থাম্বনেলের জন্য ইয়ে নেই তো, ভিডিও নেই, ছবি নেই, একসঙ্গে সবগুলো ইয়ে করেন।
ভাই। বাবা ধীরে লো, কাল্লাই দিকে করবো।
না না না, ওইদিকে করেন সব ইয়ে একসঙ্গে একসঙ্গে সবগুলো।